হুজুর আকরাম সల్లাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক এসে বলে ইয়া রাসূলুল্লাহ আমার নবী গো আপনি আমারে তওবা করে দেন আল্লাহ জনা আমার গুনাহ माफ করে দেয় নবীজি বললেন যুবকের তুমি বেশি বেশি করে তওবা করো আল্লাহ গুনাহ माफ করে দিবে যুবক বলে নবী গো আমার বিশ্বাস আমি তবা করলে আমার আল্লাহ মাফ করবে না আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না নবী বলে যুবকরে তুমি তওবা করো তওবা করি কে আল্লাহ পছন্দ করে ভালোবাসে যুবক বলে নবী গো আপনি আমার চেনেন না আপনি আমার কথা মনে হয় শোনেন নাই নবীজি বললেন তুমি কে গো যুবক বলি আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কি জানেন না মক্কা মদিনার জমিনে মক্কা মদিনার জমিনে যত কবর দেওয়া হয় এই কবর থেকে কাপনের কাপড় চুরি হয়ে যা আপনি কি জানেন না নবী কয় হং আমি জানি কাপনের কাপড় চুরি হয় এসে ইতে কষ্ট থাকতেই পারে নবী চোখের পানি ছেড়ে বলল যুবক রে মানুষ যাবার পরে তিন টুকরা কাপড় মাত্র সঙ্গী যুবক বলি আর সুর আল্লাহ আর জমি নেই যত কাপনের কাপড় চুরি হয়েছে ওই কাপনের কাপড় চুরি করেছি আমি নবীগ আমি সেই যুবক কাপনের কাপড় চুরি করা যুবক আল্লাহ নবী ডাকতে বলে যুবক রে ও যুবক শোনে নাও তুমি কেমনি কাজটা করলা

আল্লাহ নবী বলে যুবক রে তুমি তওবা বা করো করলে আল্লাহ মাফ করে দিবে যুবক বলে নবী গো আমার বিশ্বাস এই জমিনের মধ্যে আমি তওবা করলে আমার গুনাহ মাফ হবে না কারণ আমি এত বড় পাপী আমি এত বড় অপরাধী আল্লাহ নবী যুবক রে তুমি তওবা কর করো করলে আল্লাহ তোমারে মাফ করে দিবে যুবক বলে নবী গো মায়ের নবী আমার মতো পাপিরে আমার আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নবী বলে যুবক তুমি তাও বা করো তোমারে মাফ করে দিবে আমার আল্লাহ যুবক বলে নবী গো আমি শুধু কাপড়ের কাপড় চুরি করি নাই নবী গো অনেক দিন যাবত মানুষ মরে না অনেক দিন যাবৎ মানুষ করে না আমিও কাপনের কাপড় চুরি করতে পারি না আমার ব্যবসাটাও ভালো হয় না হঠাৎ শুনতে পারলাম পার্শ্ববর্তী না কারোর মধ্যে একটা মহিলা মারা গেছে সুন্দরী এক যুবতী মারা গেছে আমি দৌড়াইয়া গেলাম নিজের তার যায় শরী খলাম দাফনে শুরি খলাম সারাদিন অপেক্ষা আছি কখন রাত নেমে আসবে কাপড়ের কাপড় করব। সব মানুষ যখন রাত্রে খাওয়া দাওয়া করে নির্জুম হয়ে গেল আমি আস্তে আস্তে করে গোরস্থানে ঢুকলাম গোরস্থানে ঢুকিয়া আস্তে আস্তে করে কবরের মাটিগুলো সরাইলাম কবরের মাটি খুঁড়িয়ে গো যুবক বলে মায়ার নবী গার নবী যখন আমি নবী গো ওই মহিলার সঙ্গে ব্যবসার করে কাপড় তিনটা নিয়ে লাভ মেরে উঠলাম কবর থেকে এমন সময় একটা আওয়াজ শুনতে পাইলাম ডাকতে বলে যুবক রে আজকে আমি তোরে বাধা দিতে পারলাম না আজকে তোরে আমি ঠেকাইতে পারলাম না ও যুবক আমার সনে জন্মাই করি জীবনে কোন বেগানা পুরুষ আমার জীবনে আসে নাই আজকে তুই আমার সনে জন্মাই করলি আমি আল্লাহর আদালতে মামলা দিলাম আল্লাহ যেন কোনদিন তোরে ক্ষমা করে না জোরে বল আল্লাহু আকবার আল্লাহ নবী বলে যুবকরে তুমি দূর হয়ে যাও আমার কদম থেকে তুমি দূর হয়ে যাও এত বড় অপরাধ তুমি করছো এত বড় অন্যায় তুমি করছো আমার কদম থেকে দূর হয়ে যাও যুবক বলে নবী গো আপনি রহমতের নবী আমার দূরে ফেলে দিবেন আমি শুনেছি আদম নবীর কাছ থেকে ইসা নবী হিসা নবীর কাছ থেকে ইব্রাহিম নবী ইব্রাহিম নবীর থেকে মুসা নবী সব নবীর থেকে পরদ অপরগতা করবে একমাত্র আপনি হবেন আপনি কান্ডারি হলেন একমাত্র দরদি আপনার কদম থেকে যদি আমার দেন কোথায় যাবো নবী কোথায় যে কোথায় যে সাহায্য পাইব আমার নবী বলে দূর হয়ে যাও তোমার মুখটা আমি দেখতে চাই না চলে গেলেন যুবক কানতে কান্তে একটা দিন নয় দুটি দিন নাই চল্লিশটা দিন চোখের পানি সেরে কান্দে গাছের লতা পাতা খায় গায়ের মধ্যে পোকা হয়ে গেছে চোখের পানি পড়তে পড়তে চলের মধ্যে গা হয়ে গেছে আমার দাদু ভাইয়েরা ও আমার দরোদি বন্ধুরা শরীর সমস্ত গায়ের মধ্যে পোকা হয়ে গেছে কঙ্কাল হয়ে গেছে দেহ কানা কান্দার বলে আল্লাহ তুমি আমার মাফ করে দাও আমি পাপি আমি অপরাধি আমারে তুমি মাফ করে দাও কবরে কান্দায়ও না আল্লাহ মানুষের প্রথম বিপদ হলো মরণ দ্বিতীয় বিপদ হলো কবর তৃতীয় বিপদ হলো কিয়ামতের ময়দান আল্লাহ সেই দেখতে বড় বিপাত তুমি আমারে মাফ করে দাও আমার তুমি ক্ষমা করে দাও আল্লাহ ও আল্লাহ তুমি আমারে maaf করে দাও কাንতে কাንতে যুবকের দেহখানা কঙ্কাল হয়ে গেলেন ইলহামালো যুবকের আর কান্দিস না তোর চোখের পানি আল্লাহর সুইতে বরিনা যিনি আসমান জমিনের মালিক এই মুকন্ডের মালিক যিনি চিহ্ন চিহ্ন করে দিবে জমিনটা আল্লাহ বলে কুল্লু মান সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ আল্লাহ বলে এই জমিনটার জন্য বিচ্ছিন্ন করে দিব আমি জমিনের মাটি গুলো পুড়ায় তাবা বানায় দিব আমি এই জমিনের যত পানি আছে পানি গুলো পুড়ায় সাই বানায় দিব আমি আমি আল্লাহ যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবো শুধু আমি আমার কথা না কোরআনের কথা শুনে না আল্লাহ বলে সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ আল্লাহ কয়ে বান্দারে সেদিন থাকবো শুধু আমি আল্লাহ আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে এত

আমি আপনার কদমের মধ্যে আসছি আপনি আমারে আবার তব করা দে আমার কোথাও যাওয়ার জায়গা নাই নবী বলেন যুবক তুমি আবার কেন আসছো আমার জীবনে আমি ডাক দেখায় পায় নবী গো যুবকের আর কাম না যুবকের চোখের পানি পড়ে গা হয়ে গেছে সৌলের মধ্যে ঘা গায়ের মধ্যে ঘা দেহ কেন শুকায়া শুকায়া হাড্ডি হয়ে গেছে নবী এই যুবকরা আপনি ক্ষমা করে দেন আমার নবী বলে যুবকরে তুই তবা কর নবীজির কদমে তবা করলে আমার ভাইরা তবা করে মাপ চাইলে আজকে আমরা এত অন্যায় করেছি একবার বসে চিন্তা করে আজকে আমাদের পাপের কথা যদি আমাদের ছেলেরা জানতো ছেলেরা জীবন বাবা বলে ডাকতো না আপনার পাপের কথা যদি আপনার বিবি জানে জীবনে আপনার বউ আপনার ঘর করবে না বিবি বলবে স্বামীরা তুমি আমার তালাক দিয়ে দাও